Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাড়ে আটটা মতন। আর আমার স্নান পুরো কমপ্লিট। আর এখন স্নান করার পরে যে কাজগুলো থাকে, মানে চুলটা আঁচড়ে নেওয়া, সিঁদুর পরে, এগুলো তো নিত্য কাজ থাকেই, তাই না? নিত্য করতেই হবে। তো তার সাথে একটু স্কিন কেয়ারও করে নিচ্ছি। আর এই যা গরম পড়েছে, আমি সেরকম কিছু স্কিন কেয়ার করিই না, কারণ গরমে পারি না, মানে মুখে কিছু মাখলে না মনে হয় প্রচণ্ড আরও বেশি ঘাম হয়, সেজন্য আমি মুখে কিছু সেরকম দিই না, ভালো লাগে না। সেই তো আবার রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে হবে, সেই জন্য। স্নান সেরে চলে এলাম রান্নাঘরে। আর এসেই দেখো বাটিতে জল গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু রিফাইন তেল, একটু নুন দিয়ে এটা জলটাকে গরম করতে দিয়েছি। তার কারণ হচ্ছে চাউমিন বানাবো আজকে সকালে ব্রেকফাস্টে, একটু চাউমিন করব, সেই জন্যই আমি জল গরমটা বসিয়েছি। আর এদিকে দেখো আমি হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছি। তো আমি একটু সকাল সকালে যেহেতু রান্নাবান্না সেরে নিই, তাই সব একসাথেই করবো, মানে ব্রেকফাস্টও করবো, এদিকে দুপুরে রান্নাবান্নাও করবো, মেয়ের খাবারও করবো, সব একসাথে করে বারোটার মধ্যে পুরো আমি কমপ্লিট করে দিই, কারণ তারপরে আবার মাম্মাকে নিয়ে অনেক সময় কাটাতে হয়, সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিই। সকালে ব্রেকফাস্ট আমার রান্না করা কমপ্লিট। তো এই যে সিম্পলভাবে একদম চাউমিনটা করেছি, ফ্রিজে একটু বরবটি ছিল, তাই আলু, পেঁয়াজ, বরবটি আর ডিম দিয়ে করেছি। তো চলো এখন গিয়ে মাম্মাকে ঘুম থেকে তুলবো।
এই যে মাম্মা, উঠে পড়ো, ওঠো। Good morning. Chowmein করেছি, চাউমিন। চাউমিন কে খাবে? ডিস্টার্ব করছি, রেগে যাচ্ছে। চাউমিন খাবে? চাউমিন খাবে? তুমি তো চাউমিন খেতে ভালোবাসো। চলো তাড়াতাড়ি ব্রাশ করে নাও, তারপর আমি চাউমিন দেবো। চলো, এত বেলায় কে ওঠে? আর কদিন পরেই স্কুল খুলে যাবে, তখন কি করে আটটায় উঠবে? হ্যাঁ, সবাইকে গুড মর্নিং বলে দাও। বলো গুড, বলো, বলবে না, মুড অফ। চলো ব্রাশ করবে, চলো এবার।
আর এদিকে আমার বড়মশাই সকাল সকালই বাজার করা হয়ে গেছে। তো আগে তোমাদের মাছটা দেখিয়ে দিই যে কী মাছ এনেছে, তারপরে সবজি বাজারটা দেখাচ্ছি যে কী কী সবজি এনেছে। তো চলো মাছটা দেখিয়ে দিই। মাছ এনেছে হচ্ছে একদম জ্যান্ত রুই মাছ, তো একেবারে টাটকা ফ্রেশ রুই মাছ। তো এটাই আমাদেরও ঝোল হবে, আবার মাম্মাকেও ঝোল করে দেবো মাছের আর কি। তো মাম্মাকে তো জ্যান্ত মাছটাই খাওয়াই, তোমরা জানো। আর এদিকে দেখো মাছের কিছু ডিম হয়েছে। এখন যে মাছই কেনো না কেন ম্যাক্সিমাম মাছেরই ডিমটা হচ্ছে। তো আজকে ডিমটা ভাবছি অন্য কিছু রান্না আজকে আর করবো না, অন্য কিছু মানে অন্য দিন করে দেবো, আজকে ভাবছি করবো না। কারণ এদিকে আবার ফ্রিজে ছিল হচ্ছে পার্শে মাছ, সেই পার্শে মাছটা আমি সকালেই বার করে জলে ভিজিয়ে রেখেছি, এটা আগের দিন আনা। তো ভাবছি মাছের ঝোল আর পার্শে মাছের ঝাল করব। আজকে এইটুকুই রান্নাবান্না থাক।
আর কি কি সবজি এনেছে চলো দেখে নাও তাহলে। এনেছে হচ্ছে আদা, আর আদা কিন্তু আমরা এভাবে ফ্রিজে রেখে দিই। তোমরা ভাববে ফ্রিজে কেন রাখছো, ফ্রিজে রাখলে আদা অনেক দিন ভালো থাকে। আর এনেছে হচ্ছে ফুলকপি, তার সাথে এনেছে হচ্ছে পটল, ভেন্ডি, বরবটি এইসবই। তো আজকে ভাবছি মাছের ঝোলটা ফুলকপি দিয়েই করবো, তার কারণ আমার বড় মাছ আবার ফুলকপি দিয়ে মাছের ঝোল প্রচণ্ড ভালোবাসে, সেই জন্যই ভাবছি করবো। আর এদিকে সব কিছু সবজি দেখাতে দেখাতে মাম্মা উঠে পড়েছে। চলো তাহলে এখন মাম্মাকে ব্রাশ করাই।
ব্রাশ করতে হয়, ব্রাশ সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে হয়। দাঁত হয়ে গেছে এখন। আবার মিষ্টি মারো, ওরে বাবারে, দাঁত ঘষে গেলে খুশকি করতে হবে। আরেকটু হয়ে এসছে, হয়ে এসছে, আরেকটুখানি হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বাপরে হয়ে গেছে। এ বাবা, ব্রাশ না করলে দাঁতে সব পোকা লেগে যাবে, দাঁতে সব পোকা লেগে যাবে। যুদ্ধ করতে হবে ব্রাশ করার সময়, যুদ্ধ করে ব্রাশ করতে হবে। এই যে মাম্মা এখন চাউমিন খাচ্ছে। মাম্মা কিন্তু চাউমিন খেতে খুবই ভালোবাসে, চাউমিনটা একটু পছন্দ করে। একদিন ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগিটা একদমই ভালো লাগেনি, ওর পছন্দই হয়নি, শুধু অক টানছে। তো চাউমিন দেওয়ার পর দেখি চাউমিনটা তবু ভালো লাগে ওর খেতে, সেই জন্য চাউমিনটা মাঝে মধ্যে ওকে একটু করে, যখন আমরা করি ওকে একটু করে দিই, বেশি দিলে আবার যদি পেটে ব্যথা করে ওই জন্য দিই না। সকালের ব্রেকফাস্ট খাওয়া আমাদের সবারই কমপ্লিট। আর এদিকে আমি দুপুরে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে যে জ্যান্ত মাছটা এনেছিল সেই মাছটা দিয়ে ফুলকপি, আলু, বড়ি দিয়ে একদম পাতলা করে ঝোল করছি। আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে, আর মাম্মা এখন ঠাম্মির সঙ্গে বসে খেলছে, আর আমি এদিকে সব রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। এই যে আমার মাছের ঝোল একেবারে কমপ্লিট। তো এবার যাব হচ্ছে ছাদে, কিছু জামা কাপড় আছে কেচেছি, সেইগুলো মেলে আসি, চলো তাহলে।
তো ছাদ থেকে জামা কাপড় মেলে চলে এলাম রান্নাঘরে আবার রান্না করার জন্য। এদিকে দেখো সেই পার্শে মাছগুলো ভাজা বসিয়েছি, আর এদিকে মেয়ের জন্য জ্যান্ত মাছ এনেছিল রুই মাছ, সেইটা ভাজা বসিয়েছি, মানে ঝোল করবো, মেয়েটা ঝোল করবো আর আমাদের পার্শে মাছের ঝাল করবো করবো আর কি। দেখাচ্ছি তোমাদের।
এই যে এদিকে হচ্ছে মাছ ভাজা বসিয়েছি। তো আমাদের তো মাছের ঝোল করলাম ফুলকপি দিয়ে দেখলে। আর এই যে এই এক পিস মাছ এবার ভাজছি, এটা হচ্ছে মেয়ের আর কি মাছের ঝোল করব সবজি দিয়ে। আর এদিকে হচ্ছে এই যে পার্শে মাছগুলো ভাজা বসিয়েছি। তো এক একটা পার্শে দেখছো ফ্রাইং প্যান থেকে ছাড়িয়ে চলে যাচ্ছে, মানে এতটাই বড়। আমি বললাম যে কেটে নি মধ্যিখান থেকে, না কাটলে হবে না, গোটাই খাবে, তো সেই জন্য গোটা গোটাই মাছ ভাজতে হচ্ছে আর কি। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা হচ্ছে সর্ষে আর কি, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করেছি, সেটা দিয়ে আর কি পার্শে মাছের ঝালটা করব। আর ভাবছি একটু আমের চাটনি করব, করবো না ভেবেছিলাম, কিন্তু ফ্রিজে একটু আম ছিল একটা, সেটা ভাবলাম পেকে যাচ্ছে, তার থেকে চাটনি করে নিই। সেই জন্য দেখো কেটে কুটে মানে মাই কেটে দিয়েছে, আর এদিকে আমি চাটনিটাও বসিয়ে দিয়েছি। তো আমের চাটনি খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমের চাটনি একটু ঝোল ঝোলই বেশ ভালো লাগে, তাই না? বেশি বসা বসা হলে না ঠিক ভালো লাগে না। আর এই যে আমার রান্নাবান্না একদমই কমপ্লিট। আর এখন এই সাড়ে এগারোটা বা পৌনে বারোটা মতন বাজে, আমার রান্নাবান্না পুরোই কমপ্লিট। আর এই যে পার্শে মাছটা ঝাল করেছি একদম সর্ষে বাটা দিয়ে। তো পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে করলে বেশি ভালো হয় খেতে। তো ধনে পাতা ছিল না বলে আর ধনে পাতা দেওয়া হলো না। আর এদিকে হচ্ছে আমের চাটনি। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। আর দুপুরে আর তোমাদের দেখালাম যে সকালে এ করেছি ফুলকপি আলু বড়ি দিয়ে ঝোল। আর এটাই হচ্ছে আমাদের আজকের মেনু, ফুলকপি আলু বড়ি দিয়ে মাছের ঝোল, পার্শে মাছের ঝাল, আর হচ্ছে আমের চাটনি। আর এদিকে আমার মাম্মা কতটা দুষ্টুমি করছে দেখতেই পাচ্ছ।
দেখো আমাদের ছোট্ট মেয়ে হামা দিচ্ছে, বাবা সব নাবিয়েছে প্লাস্টিক পত্র। চলে এসো আবার।
এই যে আমার রান্না বান্না হয়ে গেল, রান্না করে এই যে এখন এসে একটু বারান্দায় পাখার তলায় বসলাম, আর হাতে রয়েছে পেস্ট্রি। আমি একটু পেস্ট্রি খাচ্ছি, মাম্মাও খাচ্ছে, খাওয়ার থেকে বেশি মাখছে। আর এত বদমাইশি করছে না, দাঁড়াও ফোনটা পড়ে যাবে তো হাত থেকে। এই দেখো, এই দেখো চিমটি কাটছে, কি চিমটি কাটা ধরেছে, মারে খুব মারে এখন। দেখো ফোনটাকে সমানে নাড়াচ্ছে। এরকম দুষ্টুমি করলে হয়? আমি কথা বলছি তো, বলো। মুখটা দেখে বুঝতে পারছো না কতটা পরিমাণে দুষ্টুমি। সমানে হাত নাড়াচ্ছে, সমানে আর হাতটা এরকম করে নাড়ায় না। দেখো তোমাদের কি উফ কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। না আমি খাবো না, না।
খাও। খাবে? তাহলে জল খাবে?
তাহলে কি খাবো?
জল
না জলও খাবো না,
এ বোধহয় জল।
না আমি জলও খাবো না। চলো এই যে এবার স্নান করতে হবে তো, স্নান করবে না?
চলো বাথরুমে। হ্যাঁ, চান করবে ভাত খাবে। আমি বলি সেটাকেই এ করে বলে চান করবে ভাত খাবে। চলো চলো এবার স্নান।
যে মামার স্নান হয়ে গেছে, আর মাম্মাকে এখন আমি ভাত খাওয়াতেও বসে পড়েছি, কারণ মাম্মার খিদে পেয়ে গেছে আর আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। চলো তাহলে মাম্মাকে খাইয়ে নিই। আর আজকের ব্লগটা এইটুকুই। ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।